इश्क के रंग में।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এই বইয়ের নানা অসঙ্গতি, মিথ্যাচার এবং জালিয়াতি নিয়ে। প্রিয় দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমরা যারা মানুষ, আমাদের প্রত্যেকেরই আমাদের কি করতে হয়, প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করতে হয়। তো প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করার পর আমাদের, যেহেতু আমরা মুসলমান, আমাদের অবশ্যই পবিত্রতা অর্জন করতে হয়। তো প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করার পর শরীয়ত আমাদেরকে এক্ষেত্রে তিনটা অপশন রেখেছে, যে আপনি চাইলে শুধু কুলুখ দ্বারা পবিত্রতা অর্জন করতে পারেন, অথবা পানি দ্বারা, অথবা পানি এবং কুলুখ, বা এখন আমরা কুলুখ হিসেবে টিস্যু ব্যবহার করি, উভয়টা দ্বারাই করা যাবে, সমস্যা নেই। তিনটা অপশনই শরীয়ত রেখেছে। কিন্তু শায়খ মুযাফফর বিন মুহসিন সাহেব এই কিতাবের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠার শেষ থেকে শুরু করে একচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করে দেখিয়েছেন যে যদি পানি থাকে তাহলে কুলুক ব্যবহার করা শরীয়ত সম্মত নয়। উনি এই কিতাবের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় শিরোনাম দিয়েছেন, পানি থাকা সত্ত্বেও কুলুক নেওয়া অথবা কুলুক নেওয়ার পর পুনরায় পানি দিয়ে ইস্তেঞ্জা করা। যে আপনি পানি আছে তারপর কুলুক নিয়েছেন, অথবা কুলুক নিয়েছেন তারপর আবার পানি ব্যবহার করছেন, এই শিরোনাম দিয়েছেন। আলোচনা শুরু করছেন, পানি থাকা অবস্থায় কুলুক নেওয়া শরীয়ত সম্মত নয়, পানি না পাওয়া গেলে কুলুক নেওয়া যাবে, তবে পুনরায় পানি ব্যবহার করতে হবে না। যে পানি না পাওয়া গেলে আপনি কুলুক নিয়েছেন, তবে কুলুক নিলে আর পরে আর পানি নিতে হবে না। কুলুক নেওয়ার পর পানি নেওয়া সম্পর্কে যে হাদিস বর্ণনা করা হয় তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। যে আগে কুলুক নিয়ে তারপর পানি ব্যবহার করা, মানে আমাদের আমাদের দেশে আমরা যেটা করি দুইটা, কুলুকও ব্যবহার করি, পানিও ব্যবহার করি, এই যে দুইটা। উনি বলেছেন এ সংক্রান্ত যে হাদিস আছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। হাদিস এনেছেন, আন ইবনে আব্বাসিন ক্বাল নাযালাত হাযিহিল আয়াতু ফি আহলি কুবা ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন ফাসাআমুল ফাসাআলাহুম রাসূলুল্লাহি ফাকালু নাত্তাবিউল হিজারাতাল মা। যে কোরআনে এসেছে আল্লাহ তাদেরকে ভালোবাসেন কুবাবাসীদেরকে, তো রাসূল জিজ্ঞেস করেছিলেন, তারা বলেছেন আমরা কি করি ইস্তিনজার সময় ঢিলা নেওয়ার পর পানি নেই। তো উনি বলেছেন তাহকিক বর্ণাটি জাল, এই বর্ণার কোনো ভিত্তি পাওয়া যায় না। আমরা ধরে নিলাম এ বিষয়ে বর্ণনাটি জালই। কিন্তু প্রিয় দর্শক, এখানে এ সংক্রান্ত শেখ মুযাফফর বিন মুহসিন মাত্র একটা হাদিস উল্লেখ করেছেন। এ সংক্রান্ত আরও অনেকগুলো হাদিস এসেছে যে হাদিসে পানি এবং কুলুক দুটি ব্যবহার করার কথা শরীয়তে এসেছে। সে হাদিসগুলো উনি ইচ্ছাকৃতভাবে এড়িয়ে গিয়ে ফতোয়া দিয়েছেন যে একসাথে পানি এবং কুলুক ব্যবহার করা কি নয়, শরীয়ত সম্মত নয়। তারপরে পানি ব্যবহার করার কিছু হাদিস এনেছেন, যে হাদিসগুলোকে আমরাও বলি শুধু পানি দ্বারা কেউ চাইলে ইস্তেঞ্জা করতে পারে, শরীয়তে এই অপশন রেখেছে, কিন্তু উভয়টা যদি কেউ ব্যবহার করে, মুযাফফর বিন মুহসিন সাহেব ফতোয়া দিয়েছেন শরীয়ত সম্মত না। আচ্ছা, এই পরের পৃষ্ঠায় এসে বলেছেন, অতএব সামাজিকভাবে প্রতিষ্ঠিত উক্ত মিথ্যা প্রথাকে অবশ্যই উচ্ছেদ করতে হবে।
যে সামাজিকভাবে এই যে একটা মিথ্যা প্রথা আছে যে পানি থাকা সত্ত্বেও কুলুক পানি দুইটা ব্যবহার করা, উনি বলেছেন এটা অবশ্যই উচ্ছেদ করতে হবে। পানি থাকা সত্ত্বেও যেন কোনো স্থানে কুলুকের স্তূপ সৃষ্টি না হয়, কারণ প্রকৃত ফজিলত পানি দ্বারা ইস্তেঞ্জা করার মধ্যেই রয়েছে। আগেই বলেছেন উনি সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠায় বলেছেন যে পানি থাকা সত্ত্বেও কুলুক নেওয়া কি নেই, এটা শরীয়ত সম্মত নয়। একটি হাদিস দেখিয়েছেন যে এটা জাল, আরও যে হাদিস আছে সেগুলো উনি দেখাননি, যেটা আমরা পরবর্তী পর্বতে দেখাবো। প্রিয় দর্শক, আমি হাদিস নিয়ে আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে এক বিষয় দৃষ্টি আকর্ষণ করছি। শেখ মুযাফফর বিন মুহসিন সাহেব বলেছেন পানি থাকা অবস্থায় কুলুক ব্যবহার করা জায়েজ নেই, শরীয়ত সম্মত নয়। এ বিষয়ে আমরা প্রথমে সালাফি কিছু আলেমদের বক্তব্য দেখি যে আসলে তারা মুযাফফর বিন মুহসিন সাহেব যে ফতোয়া দিলেন, আমাদের বাংলাদেশের মানুষ যেটা করে যে আমরা টিস্যু ব্যবহার করি তারপর পানি ব্যবহার করি, গ্রাম দেশে আমরা কুলুকও ব্যবহার করি, কুলুক হিসাবে মাটির ইয়ে ব্যবহার করি তারপর পানি ব্যবহার করি, আসলে এইটা শরীয়ত সম্মত কি না? মুযাফফর বিন মুহসিন সাহেব তো ফতোয়া দিয়েছেন শরীয়ত সম্মত কি না, তার এই ফতোয়ার সাথে সালাফি আলেমরা একমত কি না, আসুন আমরা সেটা জানি। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া এসেছে, তার ফতোয়ায় বিন বাজ যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন, ওয়া ইন জামা বাইনাহুমা, যদি কেউ পানি এবং পাথর অর্থাৎ কুলুক এবং পানি দুটাকে একত্রিত করে, মানে দুটা দ্বারাই ইস্তেঞ্জা করে, ফাস্তানজা বিল হাজারি আও বিল লাবানি সুম্মাস্তানজা বিল মা, প্রথমে সে পাথর ব্যবহার করেছে অথবা প্রথমে সে ইট ব্যবহার করেছে কুলুক হিসেবে, সুম্মাস্তানজা বিল মাই, এরপর পানি ব্যবহার করেছে মা জালিক, পাথর ব্যবহারের সাথে, কানা আকমাল ওয়া আতহার, তাহলে সেটা হলো অধিকতর পরিপূর্ণ এবং অধিকতর পবিত্রতা অর্জনের উপায়। প্রিয় দর্শক, বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন কুলুক ব্যবহার করার পর পানি ব্যবহার করা, দুটো একসাথে করা, এটা হলো অধিকতর পরি ইস্তেঞ্জার জন্য, পবিত্রতার জন্য অধিকতর পরিপূর্ণ পন্থা এবং অধিকতর পবিত্র পন্থা। আর আমাদের মুযাফফর বিন মুহসিন সাহেব বলেছেন একসাথে করা কি নেই, জায়েজ নেই। দুই নম্বর আসেন আমাদের সালাফিদের বরণীয় আলেম সৈয়দ সাবিক রাহিমাহুল্লাহ, উনি ওনার জগদ্বিখ্যাত কিতাব ফিকহুস সুন্নাহ এক নম্বর খণ্ডের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা মাকতাবাতুশ শামেলায় যে নুসখা রয়েছে সেখানে বলেছেন যে আইউজিলা মা আলা সাবিলাইন, অর্থাৎ সামনের রাস্তা বা পিছনের রাস্তা দিয়ে যদি নাজাসাত বের হয়, আমরা প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করি, তাহলে এটা দূর করার রাস্তা মিনান নাজাসাতি উজুবান, এই যে নাজাসাত যেটা বের হয়েছে সেটার থেকে সেটা দূর করা হলো ওয়াজিব বিল হাজারি, পাথর দ্বারা, ওমা মানাহু মিন কুল্লি জামিদিন, অথবা পাথরের অর্থে যা আছে প্রত্যেক জড় পদার্থ, যেটা তাহিরিন কালিন নাজাসা, যেটা হলো পবিত্র আবার নাজাসাতকে দূর করে, লাইসালাহু হরমা, এই জিনিসটা হারাম না। এটা একটা পন্থা যে পাথর দিয়ে অথবা পাথরের সমতুল্য কিছু দিয়ে যার যার নাজাসাত দূর করা যায়। আও ইউজিলুহা বিল মা ইফাকাত, যদি পাথর না পায় বা পাথর তার ইচ্ছে নেই, সে যদি চায় শুধু পানি দ্বারা অর্জন করতে তাও পারবে।
আও বিহিমা মান, অথবা যদি চাই উভয়টা দিয়ে, পানি এবং পাথর দুইটা দিয়েই, এটাও কি করতে পারবে? কে বলেছেন? সৈয়দ সাবিক রহিমাহুল্লাহ, সালাফিদের বরেণ্য আলেম, ওনার ফিকহুস সুন্নাহ এক নম্বর খণ্ডের পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠায়। বিন বাজ রহিমাহুল্লাহ বললেন পারা যাবে, এটা অধিকতর পরিপূর্ণ, যেটা আমরা করি, আমরা কুলুক ব্যবহার করি অথবা টিস্যু ব্যবহার করি, তারপর পানি ব্যবহার করি। বিন বাজ রহিমাহুল্লাহ বলেন এটা অধিকতর উত্তম। সৈয়দ সাবিক রহিমাহুল্লাহ বললেন পারবে। সৌদি আরবের আরেকজন জনপ্রিয় আলেম শেখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, ওনার জনপ্রিয় যে ওয়েবসাইট রয়েছে ইসলাম ওয়েব, সেটার ছত্রিশ হাজার নয়শো সাতচল্লিশ নম্বর ফতোয়ায় উনি বলেন ওয়াল আফদালুল মুসলিমি ইনদা কাদা ইল হাজা, প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করার সময় একজন মুসলমানের জন্য উত্তম হলো আইয়াজমা ফি ইস্তিনজাইহি, সে ইস্তেঞ্জা একত্রিত করবে বাইনাল মা ওয়াল হাজার, অর্থাৎ পাথর দিয়ে বা এ জাতীয় কোনো বস্তু দিয়ে সে কুলুকও ব্যবহার করবে, আবার পানিও ব্যবহার করবে। লিআন্না যালিক আবলাগু ফিন নাযাফা, যে পবিত্রতা অর্জনের ক্ষেত্রে এটা হলো সর্বোত্তম পন্থা। ওয়াজুজ লাহু আন ইয়াক্তাসিরা আলা আহাদিহিমা, এটাও জায়েজ আছে শুধু পানি দিয়ে অথবা শুধু পাথর দিয়ে চাইলে সে করতে পারে, কিন্তু পানি এবং পাথর দুইটা দিয়ে যদি সে করে সেটা হলো আফজাল, অধিকতর উত্তম। সালেহ মুনাজ্জিদ হাফিজাহুল্লাহর বক্তব্য শোনালাম, সৈয়দ সাবিক রাহিমাল্লাহর বক্তব্য, মোহাম্মদ সাবিক রাহিমাল্লাহর বক্তব্য শোনালাম, সৈয়দ তারপর শেখ বিন বাজ রহিমাল্লাহর ফতোয়া শোনালাম, তারপর তুরস্ক থেকে প্রকাশিত বর্তমান পৃথিবীর সমাদৃত, পুরো পৃথিবীর কাছে সমাদৃত গ্রহণযোগ্য একটি কিতাব হলো আল মৌসুআতুল ফিকহিয়াতুল কুয়াইতিয়া। দেখেন, এটা কোনো ভারতীয় উপমহাদেশের কোনো আলেমের লেখা না, আবার কোনো দেওবন্দি ঘরানার কারো লেখা না, কুয়েত সরকার থেকে রাষ্ট্রীয়ভাবে মানে প্রকাশিত বই। সে কিতাবের চার নম্বর খণ্ডের একশো উনিশ নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে ওয়া ইদা ইজতামা বাইনাহুমা, এর আগে শুধু পাথর দিয়ে অথবা শুধু পানি দিয়ে ইস্তিনজা করার আলোচনা করার পর বলা হয়েছে ওয়া ইদা ওয়া ইদা জামা বাইনাহুমা, কোনো ব্যক্তি যদি উভয়টি একত্রিত করে একসাথে ইস্তিনজা করে, পানি দ্বারাও পাথর দ্বারাও, কুলুক দ্বারাও পানি দ্বারাও, বি আনিস্তাজমারা, কেউ প্রথমে পাথর ব্যবহার করলো, সুম্মা গাসালা, এরপর পানি দ্বারা ধৌত করলো, কানা আফজাল মিনাল কুল্লি বিল ইত্তেফাক, তাহলে আগের দুইটা থেকে এটা যে শ্রেষ্ঠ, এটা হলো সবাই এ বিষয়ে একমত যে শুধু পানি দ্বারা অথবা শুধু পাথর দ্বারা ইস্তিনজা করার থেকে পানি এবং পাথর দুইটা ব্যবহার করে ইস্তিনজা করা এটা হলো আফজল, অধিকতর শ্রেষ্ঠ এবং উত্তম, বিল ইত্তেফাক, সবার মতে। এই আমি চারজন আরবের আরবের চারজন জনপ্রিয় আলেমের ফতোয়া, আরবের তিনজন জনপ্রিয় আলেমের ফতোয়া দেখালাম, তারপর আরবের একটা কিতাবের যেটা পুরো পৃথিবীতে সমাদৃত সেই কিতাবের ফতোয়া দেখালাম। প্রিয় দর্শক, আমি গতকাল দেখিয়েছি শেখ মুযাফফর বিন মুহসিন সাহেব বলেছেন যে আমরা সহিহ হাদিসকে হত্যা করেছি, আমরা ওয়াজিব বলেছি, তারপরে উনি বলেছেন হত্যা করেছি। এবার আমি মুযাফফর বিন মুহসিন সাহেব বলেছেন যে পানি থাকা অবস্থায় কুলুক নেওয়া যাবে না, দুইটা একসাথে করা যাবে না। উনি বলেছেন আমাদের দেশে কুপ্রথা, এটাকে অবশ্যই কি করতে হবে, বন্ধ করতে হবে। তাহলে এবার আমি শেখ মুযাফফর বিন মুহসিন সাহেবের কাছে বিনয়ের সাথে জানতে চাইব যে আপনার ফতোয়া অনুযায়ী কি বিন বাজ রাহিমাহুল্লাহ, তারপর সাবিক রাহিমাহুল্লাহ, সালেহ মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, ওনারা কি সুন্নাহকে হত্যা করেছেন? ওনারা শরীয়ত সম্মত না এমন কাজকে জায়েজ বললেন, ওনাদের ব্যাপারে আপনার ফতোয়া কি সেটা জানতে চাই। প্রিয় দর্শক, ভালো করে মনে রাখবেন, তিনটা অপশনই আছে শরীয়তে, কিন্তু উনি একটা অপশনকে একদম বলেছেন যে শরীয়ত সম্মতই না, একসাথে দুইটা করাই যাবে না। আজকে আমাদের সমাজে যে সকল ভাইরা মাযহাবি ফিকহি মতভিন্নতার কে দেখিয়ে বলেন যে মাযহাবি ভিন্নতার কারণে উম্মা সহিহ হাদিস থেকে জুড়ে চলে গিয়েছে, উম্মা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে, সহিহ হাদিসের উপর চলে আসলে উম্মার মাঝে আর কোনো ইখতিলাফ আসবে না, তাদের কাছে আমি বলবো এখানে কি মুজাফফর বিন মুহসিন সাহেব বলেন জায়েজ নেই, ওনারা বললেন জায়েজ না বরং উত্তম। এজন্য প্রিয় দর্শক, এ সকল চটকদার বই পড়ে আশা করি আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা যদি কুলুক ব্যবহার করেন অথবা কুলুক হিসাবে পাথরের জায়গায় টিস্যু ব্যবহার করেন, তারপর পানি ব্যবহার করেন, একদম প্রশান্ত চিত্তে ব্যবহার করবেন, এটা হলো সর্বোত্তম পন্থা। কারণ ইস্তেঞ্জার অনেকটা সম্পর্ক হলো খাদ্যাভ্যাসের সাথে। আরবের মানুষ রাসূল ইসলামের যুগে তারা খেজুর খেত, রুটি খেত, শক্ত খাবার খেত, এজন্য তাদের পায়খানা শক্ত হতো, অনেক ক্ষেত্রে পাথর দ্বারাই হয়ে যেত। কিন্তু আমরা যেহেতু তরল জাতীয় খাবার খাই, আমাদের জন্য সর্বোত্তম হলো প্রথমে টিস্যু ব্যবহার করা, অথবা গ্রাম দেশে যদি মাটি দ্বারা কুলুক হয় সেটা ব্যবহার করা, তারপর পানি ব্যবহার করা। মুজাফফর বিন মুহসিন সাহেবদের এ সকল কোরআন সুন্নাহ বিবর্জিত ফতোয়ায় আপনারা বিবর্জিত হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে পরিচালিত করুন, আমিন। প্রিয় দর্শক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে এই পর্যন্ত আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।